আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হল সুরা আল মাইদা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লি সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। আল্লাহ বলছেন মুমিনগণকে, যারা আল্লাহ ও ফেরেশতা ও রাসূলগণকে ও পরকালকে বিশ্বাস করে, তাদেরকে বলছেন তোমরা অঙ্গীকার পূর্ণ করো। তোমাদের জন্যে চতুর্পদ জন্তু হালাল করা হয়েছে, অর্থাৎ চতুর্পদী পাই জন্তু আমাদের জন্য হালাল করা হয়েছে, যা তোমাদের কাছে বৃত্তান্তিত হবে তা ব্যতীত। কিন্তু এহরাম বাঁধা অবস্থায় শিকার হালাল করো না। নিশ্চয় আল্লাহ তাআলা যা ইচ্ছা করেন, নির্দেশ দেন। আমাদের জন্য আল্লাহ এই আয়াত দ্বারা বুঝিয়েছেন, আমাদের জন্য অসংখ্য জীব জন্তু ভক্ষণের জন্য হালাল করেছেন, চতুর্পায়ী জন্তু। কিন্তু এহরাম অবস্থায় কিছু জীব এহরাম অবস্থায় তা নিষিদ্ধ করেছেন। এটা কি আল্লাহর বিধান, আমাদের স্রষ্টার বিধান, এতে কল্যাণ রয়েছে। আর যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি কি এই বিধান দিতে পারেন না? অবশ্যই আমাদের এই বিধানটি মানা উচিত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুহিল্লু শাইরাল্লাহি ওয়ালা শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারামা বাইতাল হারামা বাইতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। হে মুমিনগণ, হালাল মনে করো না আল্লাহর নিদর্শনসমূহ। হে মুমিনগণ, হালাল মনে করো না আল্লাহর নিদর্শনসমূহ এবং সম্মানিত মাসসমূহকে এবং হরমে কুরবানির জন্যে নির্দিষ্ট জন্তুকে এবং ওইসব জন্তুকে যাদের গলায় কণ্ঠাভর রয়েছে এবং ওইসব লোককে যারা সম্মানিত গৃহ অভিমুখে যাচ্ছে, যারা স্বীয় পালনকর্তার অনুগ্রহ ও সন্তুষ্টি কামনা করে। যখন তোমরা এহরাম থেকে বের হয়ে আসো তখন শিকার করো যারা পবিত্র মসজিদ থেকে তোমাদেরকে বাধা প্রদান করেছিল, সেই সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে সীমা লঙ্ঘনে প্ররোচনা না করে। সৎকর্ম ও খোদাভীতিতে একে অন্যের সাহায্য করো। পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সহযোগিতা করো না। পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা।
আল্লাহ এহরামরত অবস্থায় আমাদেরকে গুরুত্বপূর্ণ বিধান দেওয়ার অবশ্যই কারণ রয়েছে, তাই আমাদেরকে এটা মানতে হবে এবং পাপীকে সাহায্য করা যাবে না এবং যাদের ওপর জুলুম করা হবে তাদেরকে সাহায্য করতে হবে। এটাই আল্লাহ আয়াত দ্বারা বুঝিয়েছেন আমাদের। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামু ওয়ালাহমুল খিনজিরি ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়ামা আকালাস সাবু ইল্লা মা যাক্কাইতুম ওয়ামা যুবিহা আলান নুসুবি ওয়া আন তাস্তাকসিমু বিল আজলাম যালিকুম ফিস্ক। আল ইয়াউমা ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।